হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড, শত কোটি টাকার ক্ষয়ক্ষতি, শত মানুষের স্বপ্নভঙ্গ। দেশের প্রধান প্রবেশদ্বার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। শনিবার গভীর রাতে বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল সংলগ্ন কার্গো শেড ও পার্কিং এলাকায় আগুন লাগে। দমকল বাহিনীর 12টি ইউনিট প্রায় 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় কোটি কোটি টাকার মালামাল, যাত্রীদের লাগেজ ও বিদেশগামী ফ্লাইটের গুরুত্বপূর্ণ নথিপত্র। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, রাত 1টা 45 মিনিটের দিকে হঠাৎ ধোঁয়া বের হতে দেখা যায় কার্গো অংশের এক প্রান্ত থেকে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের অফিস কক্ষ ও লাগেজ স্টোরেজে। আতঙ্কে যাত্রীরা দৌড়ে বেরিয়ে আসেন। বিমানবন্দর এলাকায় সৃষ্টি হয় হট্টগোল। বিদেশগামী যাত্রীদের কেউ কেউ তাদের পাসপোর্ট, লাগেজ এমনকি টিকিটও হারিয়েছে এই ঘটনায়। দমকল বাহিনীর মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল সাজ্জাদ হোসেন জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। তবে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ করতে তদন্ত চলছে। এ পর্যন্ত আমরা যে পরিমাণ ক্ষয়ক্ষতির হিসাব পেয়েছি তা শত কোটি টাকার কম নয়, বলেন তিনি। অগ্নিকাণ্ডের ফলে অন্তত 12টি আন্তর্জাতিক ফ্লাইট বিলম্বিত হয়েছে এবং কয়েকটি ফ্লাইট অন্য বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়। বিমানবন্দরের রানওয়ে ও মূল টার্মিনাল আপাতত নিরাপদ থাকলেও পুরো এলাকা ঘিরে রয়েছে সেনা ও র্যাব সদস্যরা। বিদেশগামী শ্রমিক ও প্রবাসীদের মধ্যে হতাশা ও কান্নার দৃশ্য দেখা গেছে। কিশোরগঞ্জের প্রবাসী শ্রমিক রফিকুল ইসলাম বলেন, আজ রাতেই আমার দুবাই যাওয়ার ফ্লাইট ছিল। এখন পাসপোর্ট, টিকিট সবই পুড়ে গেছে, সব শেষ হয়ে গেল। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষতিগ্রস্ত যাত্রীদের জন্য বিশেষ সহায়তা সেল খোলা হয়েছে এবং পরবর্তী ফ্লাইটে পুনরায় বুকিংয়ের ব্যবস্থা করা হবে। তবে বহু যাত্রীর ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। সরকার ইতিমধ্যে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে, যারা আগামী 72 ঘন্টার মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিবে। বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী ঘটনাস্থল পরিদর্শন শেষে বলেন, এই ঘটনা শুধু আর্থিক ক্ষতি নয়, এটি শত শত মানুষের জীবনের স্বপ্ন ভেঙে দিয়েছে। বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে আবারও। সাম্প্রতিক সময়ে বারবার এমন অগ্নিকাণ্ডের ঘটনা অবকাঠামোগত দুর্বলতা ও রক্ষণাবেক্ষণের ঘাটতির ইঙ্গিত দিচ্ছে। আগুনের ধোঁয়া মিললেও ক্ষতিগ্রস্তদের চোখে এখনও জ্বলছে সেই আগুনের প্রতিচ্ছবি, যা কেড়ে নিয়েছে তাদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, আকাশে ওড়ার আশা।